আজ আমি ডিম সর্ষে বানাবো, তাই আমি ডিমগুলো সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি, একদম পুরো পারফেক্ট রেডি করে নিয়েছি। এখানে ডিমগুলো, এখানে আমি 6টা ডিম নিয়েছি। এবার আমি একটা ছুরির সাহায্যে ডিমগুলোকে দেখো এইভাবে এইভাবে কেটে নেব। ডিম সর্ষে বানাতে এইভাবে কেটে নেবে একটু। ডিম সর্ষে খুব দারুণ একটা স্বাদের রেসিপি, সবার প্রিয় হবে আর সবার খুব পছন্দের জিনিস হবে। একবার অবশ্যই বানিয়ে ছেলেদেরকে খাওয়াও, তাদের খুব পছন্দের রেসিপিটা হবে। মাছ মাংস ফেলে খাবে। ঠিক আছে, প্রত্যেকটা আমি কেটে নিয়েছি। এবার আমি কড়ায় তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, তাই এবার আমি ডিমগুলো তেলের মধ্যে তুলে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেবো। খুব লাল টুকটুকো করে ভাজবো না ডিমগুলো, কড়া করে হালকা করে ভাজবো নেড়ে নেড়ে। দেখো অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে। একে খুব কড়া করে ভাজবো না, কড়া করে ভাজলে ডিম সর্ষেটা ভালো হবে না। আর এরকম হালকা করে ভেজে নিলে তবেই জিনিসটা ভালো হবে। এবার দেখো ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। একে খুব কড়া করে ভাজবো নি বলেছি, হালকা করে ভাজা হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর দেখতে লাগছে বলো তো, ভাজাগুলো হালকা ভাজা। এই আমার ডিম ভাজা হয়ে গেল। এবার এখানে ছোট ছোট করে পেঁয়াজ কাটা আছে, আমি কাটা পেঁয়াজগুলো তুলে দিচ্ছি তেলের মধ্যে। মশলা করতে এবার আমি এখানে একটা মিক্সারের জার নিয়েছি, আর নিয়েছি সর্ষেগুলো দিয়ে দিচ্ছি। কালো সর্ষে নিয়েছি, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ গোটা ধনে। এখানে 2 গাঁটের মতন আদা ছাড়িয়ে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, 5টা টুকরো আদা, 7-8টা রসুনের কোয়া, 5টা কাঁচা লঙ্কা আর একটা ছোট ছোট করে টমেটো কেটে নিয়েছি, মাঝারি সাইজের টমেটো, একটা টমেটো। এখানে 10-12টা গোটা মরিচ নিয়েছি। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে, আমি পেস্ট করে নিচ্ছি। দেখো পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসছে। পেঁয়াজটা খুব এতে সব জিনিসটাতে ভাজা যাবে না ভালো করে। এই পেঁয়াজটা আমি আর ভাজবো না, পেঁয়াজটা হয়ে মোটামুটি ভাজা হয়ে গেছে, এইটাই প্রয়োজন। আমি এখানে হাফ বাটি পোস্ত, 1.5 চামচের মতো পোস্ত নিয়েছি। পোস্তটা আমি একটু আলাদা শিলে বেটে নিচ্ছি। আমি যে পোস্তটা নিয়েছিলাম পোস্তটা আমি আলাদা বেটে নিয়েছি। আমি কিন্তু পোস্তটা মশলার সঙ্গে দিলে দিতে পারতুম, পোস্তটা দিই আলাদা কেন দিল? পোস্তটা আলাদাই পেঁয়াজের সাথে ভেজে নিলে না টেস্টটা দ্বিগুণ উঠে। পোস্তটা ভাজা হলে খেতে পেঁয়াজের সঙ্গে পোস্ত ভাজা হলে এর স্বাদই আলাদা হয়ে যাবে। তাই আমি পেঁয়াজটা একটু পোস্তটা আলাদা করে বেটে নিয়ে ভেজে নিচ্ছি। এইটাকে আমি একটু তেলের মধ্যে ভেজে নেব। দেখো ভাজা হয়ে এসছে, পোস্তটা দিয়েও তেল ছেড়ে দিয়েছে, ভাজা হয়ে গেছে আমার। এইবার আমি যে পেস্ট করে নিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন, সর্ষে, এইবার আমি এই পেস্টটা পেঁয়াজের উপরে, পেঁয়াজ পোস্তর উপর তুলে দিচ্ছি। এটা ভাজা হয়ে গেছে। এর সাথে দিলে তাহলে পোস্তটা ভাজা হবে না, আর পোস্তটা ভাজা হলে খেতে কিন্তু স্বাদ খুব বেড়ে যায়। আমি মিক্সার ধোয়া জলটা আমি দিয়ে দিচ্ছি অল্প করে এর মধ্যে। এইবার আমি ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার আমি পরিমাণ মতন কালারের জন্য হলুদ দিচ্ছি। এখানে 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কা নিয়েছি কালারের জন্য। ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা আছে, মরিচ আছে। এখানে আমি হাফ চামচ সামান্য করে লঙ্কা দিচ্ছি। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিই। এবার আমি সব মশলাগুলো নিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখো মশলাটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিয়েছি। সেন্ট উঠেছে কিন্তু একদম দুর্দান্ত। দেখো মশলাটাও কিন্তু আমার কষা হয়ে গেছে, মশলাটা অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ডিমগুলো একটা একটা করে তুলে দিচ্ছি ওর মধ্যে।
এবার ডিমটা দিয়ে আমি ভালো করে আর একবার কষিয়ে নিচ্ছি। জল দেবো তো? জল দেবো, দিয়ে চাপা দেবো। এইবার আমি ডিমের সাথে মশলাটা ফুটবে, সেদ্ধ হবে বলে ডিম আর মশলা জল দিচ্ছি। ডিম আর মশলাটা সেদ্ধ হয়ে যে যার মশলা আর ডিম একাকার হয়ে যায় বলে আমি এখানে একটু জল বেশি করে দিলাম। জল বেশি করে দিয়েও এখনো গ্রেভিটা কত ঘন আছে বলো তো। আমি ডিমটাই একটু চাপা দিচ্ছি, দেখি একটু খুলে কতটা মরেছে। দেখো অনেকটাই গ্রেভিটা ঘন হয়ে এসছে। আর একটু ঘন হলেই নামাবো, আর একটু জুসটাকে মারবো। আমি এখানে একটু ধনে পাতা কেটে রেখেছিলাম, ধনে পাতা আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আর একবার একটুখানি চাপা দেবো। এইবার দেখি খুলে, দেখো অনেকটাই মরে গেছে গ্রেভি। এইবারে কিন্তু একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইবার করবে আর আপনজনদের সাথে শেয়ার করবে। আর কেমন এটা বানানো কমেন্ট করে অবশ্যই জানাবে।
এই ডিম সর্ষে তোমরা যদি একবার বাড়িতে বানিয়ে তোমাদের আপনজনদের খাওয়াও না, তারা বারবার এই রেসিপিটাই খেতে চাইবে। দেখতে কত সুন্দর হয়েছে বলো তো, মাছ মাংস ফেলে রেখে এইটা খাবে এই রেসিপি।
বন্ধুরা, আজ আমি যে রেসিপিটা এনেছি তোমাদের কোনো তরি তরকারি কিচ্ছু লাগবে না। দেখো বাসমতি চাল আমি এখানে 500 থেকে 600 গ্রাম, 600 গ্রামই চাল নিয়েছি। আর এখানে 5টা ডিম নিয়েছি। এই যে রেসিপিটা বানাবো তোমাদের এতে তরি তরকারি কিছুই লাগবে না। দারুণ স্বাদের দারুণ একটা রেসিপি। এই দিয়েই দেখবে যে 100 গ্রামের চালের ভাত খায় সে 150 থেকে 200 চালের গ্রামের ভাত খাবে। আর এখানে ফুলকপি ছোট ছোট করে কেটে নিয়েছি সাইজ করে, বোটাগুলো বেশি বাদ দিয়ে দিয়েছি, দিয়ে ফুলগুলো নিয়েছি। এই ফুলকপি, ডিম আর এই চাল দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানাবো। কিভাবে বানাই তোমরা সঙ্গে থাকো। আমি এই রেসিপিটা বানাতে দেখো এখানে নিয়েছি লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ, হাফ চামচ হলুদ, আদা রসুন আর ধনে পাতা। অন্য কোনো মশলা আমি এখানে ব্যবহার করছি না। বন্ধুরা, আমি এখানে কোড়া বসিয়ে কোড়ায় জল দিয়ে দিচ্ছি খানিকটা। এবার আমি কপিগুলো একটু ভাপিয়ে নেব, অল্প করে খালি সেদ্ধ করে নেব। সামান্য করে একটু নুন দিচ্ছি।
সামান্য একটু নুন আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা জায়গা চাপা দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা বাটি নিয়েছি, নিয়ে চালগুলো আমি এই বাটির মধ্যে একটু ভিজুর দেবো। আধ ঘন্টা কি 0.75 ঘন্টা চালটা আমি জলে দিচ্ছি, ভিজুর দিয়ে রাখবো। আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি। কপিটা কিন্তু ভালো করে আমি সেদ্ধ করিনি, হ্যাঁ, খালি একটু এর গন্ধটা কেটে যাওয়ার মতন হালকা করে নরম হওয়ার জন্য দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি তুলে নিচ্ছি, জল ঝাড়িয়ে তুলে নিচ্ছি। উনুনে কড়া বসিয়ে কড়ায় তেল দিলে দিচ্ছি, একটু বেশি করেই তেল দিচ্ছি কড়ায়। তেলটা আমার গরম হয়ে গেছে, একটু কড়া করেই গরম করেছি তেলটা। এখানে গোটা গোটা আলু দেখো, আলুগুলো আমি গোটা গোটাই আলু তুলে দিচ্ছি এর মধ্যে। সামান্য একটু আলুগুলোর উপরে সামান্য একটু নুন হলুদ দিচ্ছি, একটু আলুটার উপর নুনও ছড়িয়ে দিচ্ছি। আলুগুলো একটু নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। বলেছি আলুগুলো লাল লাল করে ভাজবো। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। তেল থেকে আলুগুলো তুলে নিচ্ছি। আলুগুলো আমার সব তোলা হয়ে গেল, দিয়ে দিন। কপিগুলো যা তেল ছিল বাকি তেলের উপরে কপিগুলো তুলে দিচ্ছি। কপিগুলো আমি একটু ভেজে তুলে নেব। কপিগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। কপিগুলো আমি একটু তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। এই রেসিপিটা এইভাবে বানিয়ে খেয়ে দেখবে একবার, তোমরা কিন্তু পুরোটা দেখবে আমার ভিডিওটা, আমি কিভাবে এই ফুলকপি আর ডিম রেসিপি রান্না বানাই। আমি ডিমগুলোকে কেটে দেবো নি, কেটে দিলে তাহলে ভেঙে যেতে পারে। আমি কাঁটা চামচ দিয়ে খুঁচিয়ে নিচ্ছি একটু, তাহলে এর ভেতর পর্যন্ত রস ঢুকে যাবে, ঝাল নুন সব এর মধ্যে ঢুকে যাবে। এই ডিম একবার খেয়ে দেখবে, খেতে কত ভালো লাগবে। পুরো এর ভেতর পর্যন্ত দেখবে নুন ঝাল পুরো ঢুকে গেছে। নাহলে সেই সেদ্ধ ডিম সেদ্ধ সেদ্ধ মতো লাগে, এতে কিন্তু লাগবে না। এইভাবে সব ডিমগুলো আমি খুঁচিয়ে নিচ্ছি। একটু কপি ভেজে নিয়েছি, ডিমটাও এবার ভেজে নেবো একটু, এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি। কপি ভেজেছি তো, তাই তেলটা একটু কালো কালো মতো হয়ে গেছে দেখতে।
হলুদ দিচ্ছি ডিমটার মধ্যে। এবার তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নেবো, লাল লাল করেই ভাজবো। দেখো ডিমটাও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এইবার ডিমটাও তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নিচ্ছি আমি একটা একটা করে। আবারও যে বাকি তেলটা আছে আমি পেঁয়াজগুলো সব তুলে দিচ্ছি। পেঁয়াজের সাথে 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। পেঁয়াজ আর তেল দেবুনি, এই তেলটাতেই, আর তেলের মধ্যে নুনও আছে, নুনও দেবুনি পেঁয়াজটা। একটু নাড়াচাড়া করে লাল লাল করে একটু ভেজে নেবো, খুব লাল করবো নি, মোটামুটি ভেজে নেবো। দেখো পেঁয়াজটা নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এইবার আমি কিছু খানিকটা পেঁয়াজ আমি তুলে নিচ্ছি, আর খানিকটা পেঁয়াজ এর মধ্যে রাখছি। কাঁচা লঙ্কাগুলো তুলে নিচ্ছি। আমি এখানে আদা রসুন তুলে দিচ্ছি, রসুনটা ভেজে নিচ্ছি। দেখো মশলাটা তেল ছেড়ে দিয়েছে, সেন্টও উঠে গেছে। এবার আমি শিল ধোয়া জলটা, মশলা ধোয়া জলটা আমি একটু দিয়ে দিই সাইড দিয়ে। এবার আমি লঙ্কা আর হলুদ এখানে দিয়ে দিলাম। এবার আমি মশলাটা সম্পূর্ণভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি আরও একটু জল সাইড দিয়ে জল দিচ্ছি, মানে উনুন তো জ্বলছে, সবজিগুলো তুলতে গেলে মশলাটা হয়তো লেগে যেতে পারে কোনো। এইবার আমি দেখো ফুলকপি গুলোই মশলার মধ্যে তুলে দিচ্ছি, আর ডিমগুলো তুলে দিচ্ছি। আলুগুলো কিন্তু দিচ্ছি না, আলুগুলো রেখে দিচ্ছি। যেইভাবে মাংস কষে সেইভাবে এটাকে শুধু কষিয়ে নেব।
এইবার ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই রেসিপিটা এত সুন্দর হবে খেতে, না বানিয়ে খেলে বুঝতে পারবে না যে ফুলকপি, ডিম ফুলকপির এই রেসিপি। বাসমতি চাল দিয়ে রেসিপিটা বানাবো। এতে কিন্তু টমেটো দেবো, টমেটোটা এখনো দিইনি, টমেটোটা যাতে গোটা গোটা থাকে সেই জন্য টমেটোটা এখনো দিইনি। এতে খাদি ছ খাদি হয়েছে, টমেটোটা গলেও যাবে না, ঘেঁটেও ফেলবো না, টমেটোটা যাতে গোটা গোটা থাকে। দেখো দেখতে এটা ভালো লাগছে না? এবার হাফ চামচ গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। দেখো সম্পূর্ণ একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি ডেচকি বসিয়ে জল দিয়ে দিচ্ছি। এইবার আমি এখানে নিয়েছি 4টে টুকরো কাঠদানা, 5-6টা এলাচ, 5-6টা লবঙ্গ, আর নিয়েছি গোটা কতক এখানে গোলমরিচ। এইগুলো সব আমি, জলটাও গরম হয়ে গেছে, ভাপ উঠছে দেখছো, এইগুলো আমি জলের মধ্যে সব তুলে দিচ্ছি। 500 গ্রাম চাল নিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিন এতে। আমি 2 চামচের মতো চিনি এখানে দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো সাদা তেলও দিয়ে দিচ্ছি। এইবার আমি জলটা ফোটার জন্য এখানে চাপা দিয়ে দিচ্ছি। জলটা খুলে দেখছি জল একদম টকবক করে জল ফুটছে। চালটা ধুয়েও আমি পরিষ্কার করে নিয়েছি, দেখো দুবার তিনবার ধরে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চালটা তুলে দিচ্ছি জলের মধ্যে। এই চাল চকুটে ধুলে হবে না, আস্তে আস্তে ধুতে হবে। দেখছো চাল গোটা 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 গোটাই আছে। আর এটা এই ভিজে দিয়ে রেখেছিলাম যে ভাতটা এক্ষুনি এক্ষুনি ভাতটা হয়ে যাবে। এইবার আমি ভাতটা একটু হালকা করে নেড়ে দিয়ে এবার চাপা দিয়ে দিচ্ছি। ভাত কিন্তু ফুটে ওঠার একটুখানি পরেই ভাত হয়ে যাবে, দেখতে হবে কি। ভাতটা বসিয়েছি 5-7 মিনিট হলো, মিনিট 5। দেখো ভাত কিন্তু পুরো রেডি। দেখছো ভাত কত বড় বড় ভাত হয়েছে, গোটা গোটা ভাত হয়েছে। এই চিড়খা চিড়খা অবস্থায় ভাতটা নামিয়ে ফেললে তাহলে ভাতটা খুব সুন্দর ভাতটা হবে। এবার আমি নামিয়ে ফেলছি ভাতটাকে, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি। এবার আমি ভাতটাকে একটু ঠান্ডা করতে দেবো। এখানে আমি একটা থালা নিয়েছি, এবার এখানে ভাতটাকে ঠান্ডা করতে দেবো একটু।
ভাত ঢেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি একটু গাওয়া ঘি দিচ্ছি। উনুনের ডেস্কিটা চাপিয়ে দিয়েছি, দিয়ে গাওয়া ঘিটা গরম হয়ে গেছে, দেখছো। এইবার আমি ভাতটা দুটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাতগুলো চাড়িয়ে দিচ্ছি। যে ভাজা আলুগুলো রেখেছিল আলুগুলো একটা একটা করে তুলে দিচ্ছি এর মধ্যে। পেঁয়াজ ভাজাগুলো ছড়িয়ে দিচ্ছি, এতেই দিয়ে দিচ্ছি। ফের ভাত তুলে দিচ্ছি। একটা লেয়ার ভাত দিয়ে দিল। এইবার যে ফুলকপি ডিম সেগুলো তুলে দিচ্ছি এর মধ্যে। দেখো টমেটো কিন্তু আমার গোটা গোটাই আছে। তোমরা একবার এইভাবে এই রেসিপি রান্না করে তোমরা অবশ্যই একবার খেয়ে দেখবে। আমি কথা দিচ্ছি, তোমরা মাংস বিরিয়ানির থেকে এইটা ফেলে খাবে, মাংস বিরিয়ানি রেখে। পেঁয়াজ ভাজাগুলো ফের ছড়িয়ে দিচ্ছি এর মধ্যে। এইবার বাকি ভাতগুলো আমি ফের ওর উপরে একটা লেয়ার ফের দিয়ে দিচ্ছি। এখানে আমি এক চামচ এই রেসিপিটার জন্য এক চামচ মশলা, এখানে মশলা ভেজে গুঁড়িয়ে রেখেছিল, মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি। আমি এক চামচের মতন আবারও চিনি ছড়িয়ে দিচ্ছি। এখানে এই এক ছিপি কেওড়া জল এক চামচের মতো, 1.5 চামচের মতো দিয়ে দিচ্ছি। 1.5 চামচের মতো গোলাপ জল দিচ্ছি। এইগুলো দিলে ভাতটা সেন্ট হবে, খেতেও খুব ভালো হবে। এখানে দিচ্ছি মিঠা আতর এক ফোঁটা। এবার বাকি ভাতগুলো এবার মশলাটা চাপা দিয়ে দিচ্ছি। এর সাথে যে কাঁচা লঙ্কাগুলো ভেজে রেখেছিল সেগুলো উপরে দিয়ে দিলাম। এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করছি। এটা গরুর দুধ, জাল দেওয়া ছিল, আমি 1 কাপ ব্যবহার করছি। যদি তোমার ঘরে গরুর দুধ না থাকে তাহলে কিন্তু তুমি আমুল দুধও গুলে দিতে পারো, ব্যবহার করতে পারো। দুধটা আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে গাওয়া ঘি 1-1.5 চামচ আমি দিয়ে দিচ্ছি চারিয়ে চারিয়ে। দেখো চারধারে আমি আটাটা দিয়ে
এবার চেপকে দিচ্ছি, এইটা দিয়ে দম দিলে তাহলে হাওয়াটা বেরোবে না। এইবার আমি এইটা দিচ্ছি, দেখো 10 মিনিট রেখে দেবো। এটা যদি কাঠকয়লা থাকে তোমরা উপরেও আগুন দিতে পারো। দেখো দমে দেয়া ছিল, একদম গরম হয়ে আছে, শুধু টেম্পারে দেয়া ছিল আমার। দেখি কেমন হয়েছে। দেখো ডিম ফুলকপি বিরিয়ানি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো এবার আমি পরিবেশনের জন্যে থালায় তুলছি। এটা আর তোমাদের কিছু লাগবে না। তোমাদের এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটা আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে মুখে লেগে থাকার মতো।